এই একটি ভিডিও ফলো করলেই কিন্তু আপনার গরুর কলিজা কিংবা মুরগি খাসির কলিজা রান্না করতে পারবেন একেবারেই ইজি ওয়েতে। আর এটা টেস্ট নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ হবে না, এতটাই পারফেক্ট। একই প্রসেসে কিন্তু আপনারা তিন চার ধরনের কলিজা রান্না করতে পারবেন, এটার টেস্ট অনেক ভালো আসে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি আশা করছি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা এরকম পারফেক্ট ভুনা তৈরি করে ফেলতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই এখানে আমি মুরগির কলিজা নিয়েছি, হাফ কেজির মতো আছে। এখানে কিন্তু আমি লিভারটাও অ্যাড করেছি, তবে আপনারা চাইলে শুধু কলিজাটাই রান্না করতে পারেন। এখানে হাফ কেজি নিয়েছি, আর এগুলো একদম দেখতেই পাচ্ছেন ভালো করে ক্লিন করে পানিটা ঝরিয়ে নিয়েছি আর একদম ছোট করে কেটে নিয়েছি, যার ফলে কিন্তু খুবই দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এটা গোটা ব্যবহার করতে পারেন। এরপর চলে এসেছি কিচেনে। আগে থেকে একটা কড়াইতে এখানে গরম পানি বসিয়ে দিয়েছি, আর এগুলো আমি হাফ বয়েল করে নিচ্ছি। এগুলো যেহেতু ব্রয়লার চিকেন, আর এগুলো কিন্তু খুব দ্রুত ব্রয়লার চিকেনের কলিজাগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এটা হাফ বয়েল করে নিব, আর এর ফলে কিন্তু এই কলিজার মাঝে যে ময়লা থাকে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো আমি এটা জাল করে নিব। আর এটা সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া ব্যবহার করেছি। হলুদ গুঁড়া দেওয়ার কারণে কিন্তু দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে, একদম সাদা সাদা ভাবটা চলে গিয়েছে। এখন একটা স্ট্রেইনারের সাহায্যে কিন্তু আমি এগুলো পানি থেকে আলাদা করে নিচ্ছি, আর এগুলো আমি ছেঁকে নিয়ে পানিগুলো কিন্তু ফেলে দিব। এর মাঝেই কিন্তু এর থেকে যে ময়লাটুকু আছে সেটা বের হয়ে গিয়েছে। আর এভাবে রান্না করলে যে একটা ব্যাড স্মেল থাকে সেটা আর থাকবে না। তো আবারও চলে এসেছি কিচেনে। আমি একটা কড়াই নিয়েছি, আর এখানে মোটামুটি তিন টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করেছি। আপনারা চাইলে ময়েশ্চার অয়েল অ্যাড করতে পারেন। এরপর কিন্তু এক কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি, আর এটা যেহেতু ভুনা করব, ভুনাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপর অ্যাড করে দিচ্ছি এখানে আদা এবং রসুনের পেস্ট দেড় টেবিল চামচ পরিমাণ। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু পেঁয়াজটা কাঁচা থাকা অবস্থায় মশলাটা অ্যাড করেছি। এরই মাঝে কিন্তু মশলার কাঁচা ভাবটা চলে যাবে এবং পেঁয়াজটা হালকা নরম হয়ে যাবে। এটা কিন্তু কালার করতে হবে না। এই পেঁয়াজটা যাতে ওভারকুক না হয়ে যায় সেজন্য আমি এখানে সামান্য পানি অ্যাড করেছি। এখন কিছু স্পাইসি অ্যাড করে দিচ্ছি। তো এখানে লবণ হাফ চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ অ্যাড করেছি। তো এক্ষেত্রে ঝালটা আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করতে পারবেন। ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া দেড় চা চামচ অ্যাড করেছি। এই ক্ষেত্রে কিন্তু আপনারা জিরা থেকে ধনিয়ার গুঁড়াটা সামান্য কম অ্যাড করতে হবে, তাহলে একটা ভালো টেস্ট আসবে। মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যখনই তেলটা উপরে উঠে গিয়েছে তখন আমি সেদ্ধ করে রাখা কলিজাগুলো অ্যাড করে দিচ্ছি।
এভাবে যদি প্রতিটি স্টেপ ফলো করে আপনারা কলিজা ভুনা করেন, আশা করছি আপনারা অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। আর একই প্রসেসে কিন্তু আপনারা গরুর কলিজা, খাসির কলিজা ভুনা করতে পারবেন। আর যেহেতু এটা ব্রয়লার চিকেন, সেটা কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, ওইগুলো একটু কিন্তু সময় নেবে বেশি। এরই মাঝে আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি কাঁচামরিচ অ্যাড করেছি আর কয়েকটা তেজপাতাও অ্যাড করে দিয়েছি জাস্ট ফর ফ্লেভার। এখন কিন্তু আমার মোটামুটি এইটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন কোনো কাজ নেই। জাস্ট এটা আমি কিছুক্ষণ চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কষিয়ে রান্না করে নিব। এরই মাঝে কিন্তু আমি এখানে এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া অ্যাড করেছি, আর লাস্ট মোমেন্টেই কিন্তু এটা অ্যাড করবেন, তাহলে কিন্তু দারুচিনির যে সুন্দর একটা ফ্লেভার সেটা কিন্তু একদম অটুট থাকবে। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু পরের ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, আর আমার ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভুনাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু এখন চুলা থেকে নামিয়ে নিব। আর টোটালি আমি সতেরো থেকে আঠারো মিনিট এটা রান্না করে নিয়েছি। এরই মাঝে কিন্তু এটা পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। এখন আমি একটু পরিবেশন করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা কিন্তু গরম ভাত, পোলাও কিংবা বিরিয়ানি, খিচুড়ি, রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে এটা সার্ভ করতে পারবেন। এটা টেস্ট এত বেশি ভালো আসে, আপনার বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই করলেই বুঝতে পারবেন এই রান্নাটি কতটা পারফেক্ট হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।